হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর হাবিবের দরবারে আসছিলেন। রাস্তায় দেখেন এক যুবক হাউমাউ করে কাঁদতেছে, হাউমাউ করে কাঁদতেছে। হযরত ওমর যায় জিজ্ঞেস করেন, এর যুবক তুমি এইভাবে কেন কান্না করতেছো? যুবক বলে, হযরত বড় ভয়ঙ্কর গুনাহ আমি করে ফেলছি। কিছু কান্না আছে দেখলে নিজেরও কান্না আসে, ঠিক কিনা কথা? যুবকের কান্না দেখা হযরত ওমরেরও কান্না চলে আসছে, তিনিও কান্না শুরু করছেন। ওই কান্না অবস্থায় নবীর দরবারে গেছেন। নবী আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, ওমর আপনি কেন কান্না করতেছেন? হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে রাস্তার যুবকটাকে এমন কান্না করছে দেখা আমি আর সইতে পারি নাই, আমারও কান্না চলে আসছে। বলে কি জন্য কান্না করে? বলে সে নাকি ভয়ঙ্কর এক গুনাহ করে ফেলছে। নবী বলেন, যুবকটারে ডেকে নিয়ে আসেন। যুবক আসলো নবীর দরবারে, কান্না করছে। নবী জিজ্ঞেস করেন, রে যুবক এমন কি কান্না করেছো, এমন কি গুনাহ করেছো, এইভাবে কান্না করতেছো? বলে ইয়া রাসূলুল্লাহ, বহুত মারাত্মক এক গুনাহ করে ফেলছি। নবী জিজ্ঞেস করেন, যুবক তোর গুনাহ বড় না আল্লাহর আরশ বড়? কয় আমার গুনাহ বড়। বলে তোর গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ বড়। বলে তাইলে এমন কি মারাত্মক গুনাহ তুই করছস, তুই কি শিরিক করছস নাকি? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমি শিরিক করি নাই। কয় তাইলে তুমি কি কাউকে হত্যা করেছো? বলে না ইয়া রাসূলুল্লাহ, আমি হত্যা করি নাই। তাইলে তুমি এমন কি মারাত্মক গুনাহ করেছো? যুবক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন পেশাদার কাফন চোর। কাফন কবর দেওয়ার পর কবর খুদে রাতে কাফন খুলে বিক্রি করা, এটা আমার মূল পেশা, এটাই আমার জীবিকা নির্বাহের মূল মাধ্যম। ওগো আল্লাহর হাবিব, গতকাল মদিনার এক কবর খুঁজছি, খুইদা যখন শরীর থেকে কাপড়গুলা সরাইছি, দেখি এক যুবতী নারীর লাশ। নারী দেখা আমি আর আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই, নিজের মনের মধ্যে কুমন্ত্রণা জাগে, আমি তার সাথে জিনা করেছি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আমি যখন কবর থেকে উঠছিলাম তখন একটা আওয়াজ আসছিল, আমার কাছে মনে হচ্ছিল যেন ওই যুবতী কথা বলছে। আমাকে বলা হচ্ছে, এর যুবক, আরে আল্লাহর বান্দা, এই লাখো মানুষের সামনে আমার কেন তুই উলঙ্গ করে দিয়া গেলি রে? আমার আপনজন আমাকে পবিত্র অবস্থায় কবরে রেখেছিল, এখন তুই আমাকে কেন নাপাক করে দিয়া গেলি? এই শরীর নিয়ে এখন আমি আমার মালিকের সামনে হাসরের মাঠে কেমনে দাঁড়াবো? আল্লাহর হাবিব এই কথা শুই নাই বলে, তুমি তো বড় মারাত্মক গুনাহ করে ফেলছো। যেই না নবী এই কথা বলেছেন, এখন আর যুবক নিজেরে সামলাইতে পারেন না। বলে আহারে, রহমতের নবীর কাছেও আইসা কোনো আশ্রয় পাইলাম না, সান্ত্বনা পাইলাম না, না জানি নবী আরো কঠিন কোনো কথা বলে ফেলেন কিনা। দিছে দৌড়, সোজা পাহাড়ের চূড়ায় চলে গেছে। যায় কান্দে, চিৎকার করে, কি বলে বলে কান্দে। হাদিসের কথাগুলো ধরন এমন, ওই যে সাইয়্যিদুল ইস্তিগফারের যে শব্দগুলো, যেন ওই শব্দগুলো দিয়ে যুবক চিৎকার করতেছে। আরে আল্লাহর হাবিব কি শব্দগুলো শিখাইছেন রে ভাই। নবী বলেন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক। সন্তানরা মাঝে মধ্যে বাবা মারে অভিযোগ করে, হ্যাঁ বাবা মার কাছে অভিমান করে কথা বলে, আমারে কি পাই আনছো নাকি জন্ম দাও নাই, আমারে পালক আনছো নাকি জন্ম দাও নাই। তখন বাবা মা নরম হয়ে যায়, এমন কথা বলে। নবী যেন আল্লাহর সাথে এমন ভাবে কথা বলাই শিখাইছেন, ওগো আল্লাহ, আপনি ছাড়া তো আমার কোনো মাবুদ নাই, বানাইছেন আপনি, আমি আমার আপনার বান্দা, আমি তো গুনাহ করছি, নাফরমানি করছি তো আপনারই করছি, আর তো কারো করি নাই। এখন আপনি যদি তাড়াইয়া দেন আমি কই যাব? বাবার কাছে অন্যায় করলে বাবা তাড়াইয়া দিলে মার কাছে যায় আশ্রয় পাওয়া যায়, মা তাড়াইয়া দিলে বাবার কাছে যায় আশ্রয় পাওয়া যায়। ওগো মালিক, আপনি তাড়াইয়া দিলে যাওয়ার তো আর কোনো জায়গা নাই, আমি কার কাছে যাই ভিক্ষার হাত দুইটা পাতবো? এ ভাই যুবক ওইভাবেই কান্না করতেছে, ওগো মালিক, রহমতের নবী আমাকে কোনো সান্ত্বনার কথা শোনাইলেন না, আমি বুঝি এমন মারাত্মক গুনাহ করে ফেলছি। আল্লাহ, আমি এখন কার কাছে যাই ভিক্ষা চাইবো, কার কাছে যাই ক্ষমা চাইবো? আমার তো আপনার দুয়ার ছাড়া আর কোনো দুয়ার নাই গো মালিক। কান্দে কান্দে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, চল্লিশ দিন পর্যন্ত যুবক কান্দে। চল্লিশ দিন পর আল্লাহ তাআলা নবী জিব্রাইল আমিনকে নবী আলাইহিস সালামের কাছে পাঠাইছেন। জিব্রাইল এসে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে কে সৃষ্টি করেছেন? নবী বলেন, আমাকে এবং সমস্ত মাখলুককে আল্লাহই তো সৃষ্টি করেছেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে রিজিক কে দান করেন? নবী বলেন, আমাকে এবং সমস্ত মাখলুককে রিজিক তো আল্লাহই দান করেন। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানতে চেয়েছেন মাখলুককে ক্ষমা কে করেন? নবী বলেন, মাখলুককে ক্ষমা তো কেবল আল্লাহই করেন। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ জানায়া দিছেন, আল্লাহ ওই যুবকটারে মাফ করে দিছেন। নবী সাথে সাথে একজনকে পাঠায়া দিছে, যা পাগলটারে খবর কর।